নমস্কার বন্ধুরা, টিটিভি বাংলার তরফ থেকে আমি সৈকত আপনাদের কাছে আবারও হাজির হয়ে গেছি একটি নতুন পর্ব নিয়ে। বন্ধুরা, আজ আমি আলোচনা করব উত্তর মেরুর কাছে অবস্থিত একটি ছোট্ট দেশ নরওয়ে। নরওয়ের উত্তর পূর্বে ফিনল্যান্ড এবং রাশিয়া অবস্থান করছে এবং দক্ষিণে স্কাগেরাক প্রণালী অবস্থান করছে, যার অপর তীরে ডেনমার্ক এবং আমেরিকা যুক্তরাষ্ট্র অবস্থিত। ইংরেজি অনুবাদ অনুযায়ী দেশটিকে নরওয়ে বলা হয়ে থাকলেও এটির আসল উচ্চারণ নর্জ, NORGE। এই দেশটির রাজধানী হচ্ছে অলসো। আমরা সবাই জানি যে দেশটিকে নিশীথ সূর্যের দেশও বলা হয়ে থাকে, কারণ এই দেশটির আকাশে প্রায় 6 মাস ধরে সূর্যকে দেখতে পাওয়া যায় এবং রাতের বেলা বিভিন্ন ধরনের আলোর ছটা এই দেশটির আকাশে দেখতে পাওয়া যায়, যার কারণ হলো গিয়ে পৃথিবীর বৈজ্ঞানিকরা মনে করেন যার কারণ হিসেবে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে সূর্যের ফোটন কণাগুলি এসে আঘাত করায় বিভিন্ন ধরনের রঙের সৃষ্টি হয়। বিভিন্ন ধরনের লাল, নীল, হলুদ রঙের ছটা দেখতে পাওয়া যায় ওই নরওয়ের আকাশ থেকে, যেটিকে মেরুজ্যোতি বা অরোরা বলা হয়। ঐতিহাসিকদের মতে পৃথিবীর সবথেকে পুরনো মানব সভ্যতাও এখানেই দেখতে পাওয়া যায় এবং মনে করা হয় যে যেটি 9500 থেকে 6000 খ্রিস্টপূর্বাব্দেরও পুরনো। এই দেশটি প্রতি বছর দুবার করে স্বাধীনতা পালন করে থাকে। এই দেশটিতে ছোট বড় বিভিন্ন ধরনের প্রায় 40,000 হ্রদ আপনি চোখে পড়বেন। মজার বিষয় হলো এই দেশটিতে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সুড়ঙ্গ বা দীর্ঘতম সুড়ঙ্গ সড়ক পথ অবস্থান করছে, যেটি কিনা 24.5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই দেশটির রাজধানী অলসো শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছে, শান্তি শৃঙ্খলার জন্য নোবেল পুরস্কার পেয়েছে। এই দেশটিতে অবস্থিত E105 সড়ক পথটি উত্তর প্রান্তের সবচেয়ে শেষ সড়ক পথ এবং যেটি রাশিয়া এবং নরওয়ের মাঝখানেতে সীমানা হিসেবে কাজ করে। আপনি হয়তো অবাক হবেন, পৃথিবীর নরক এই দেশে অবস্থান করছে, অর্থাৎ হেল। এই দেশটিতে অবস্থিত হেল নামে একটি গ্রাম রয়েছে এবং যেটির জনসংখ্যা প্রায় 1000। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো এই গ্রামটিতে নিজস্ব airport, railway station, shopping mall, hospital সবই রয়েছে। নরওয়ে উইন্টার অলিম্পিকে সবচেয়ে বেশি পদকজয়ী একটি দেশ এবং প্রতি বছর তারা উইন্টার অলিম্পিকে প্রচুর মেডেল জিতে থাকে।
ইউরোপের উঁচু জলপ্রপাতগুলির মধ্যে প্রায় 6টি এই দেশে অবস্থান করছে। প্রাচীনকালে এই দেশটির এক রানী, যার নাম প্রথম মার্গারিটা, তাকে লেডি কিং হিসেবে ডাকা হতো। এই দেশে বাচ্চাদের প্রায় 12 বছরের নিচে কোনো রকম প্রতিবেদনে অংশগ্রহণ করা আইনত দণ্ডনীয় বলে মনে করা হয়ে থাকে। এই দেশটির 2/3 অংশ প্রায় বিভিন্ন ধরনের পাহাড় ঘেরা এবং পাহাড়ের ওপর অবস্থান করছে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই। পরবর্তী পর্বে আরো একটি নতুন দেশের কথা নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। দেখতে থাকুন টিটিভি বাংলা।